নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেন কষা করে দেখাবো। তার জন্য এখানে 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনে আমি একটা পাতিলেবুর রস, অর্ধেক পাতিলেবুর রস চিপড়ে দিয়ে দেবো। পাতিলেবুর রস কিংবা ভিনেগার দিলে যে চিকেনের ভিতর যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর বেরাবে না। এবার ভালো করে মিশিয়ে নেব। চিকেন কষা তো আপনারা অনেকভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে চিকেন কষা বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি চিকেন কষার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি লেবুর রসটা মাখিয়ে সাইডে রেখে দেবো। এবার একটা চিকেনটা রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে। দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চিকেনটা সর্ষের তেলে রান্না করবেন, সর্ষের তেলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ কিন্তু আলাদা হয়। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে দুটো তেজপাতা আর একটু গোটা জিরে। আপনারা এখানে চাইলে গোটা গরম মশলা দিতে পারেন, আমি দেবো না। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধু, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। এবার একটুখানি আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটুখানি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে একটা ছোট টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা আমরা একটু বেশি খাই বলে ঝালটা একটু বেশি দেবো, আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন 2 মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে দেবো। দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। দেখুন বন্ধু, আমি মশলার সঙ্গে মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 5 এটাকে আমি কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে তলা থেকে লেগে যাবে। দেখুন বন্ধু, মাংসটা 5-7 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন কতটা জল বেরিয়ে গেছে মাংস থেকে। এখানে আমি 2 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে, আপনারা যখন টক দই দেবেন অবশ্যই গ্যাসটা একদম কমিয়ে দেবেন, না হলে কিন্তু টক দইটা ফেটে যাবে। আর দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে। টক দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আমি মিনিট 10 কষিয়ে নেবো, যতক্ষণ তেল ছেড়ে না আসছে। মাংস যত কষাবেন স্বাদটা কিন্তু তত হবে, কষানোর উপরে কিন্তু মাংসের স্বাদটা আসে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে যতক্ষণ তেল না ছেড়ে আসছে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট মতো মাংসটাকে রান্না করে নিয়েছি। আর দেখুন কতটা ঝোলও টেনে গেছে। আমি কিন্তু এখানে জল দিইনি, মাংস থেকে যে জলটা বেরিয়েছে আর টক দইয়ের বাটি ধুয়ে যে জলটা দিয়েছি তাতেই কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি চিনি দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো চিকেন মশলা। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে চিকেন কষা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার ভালো করে মিশিয়ে দেবো।
দেখুন আমার মাংসও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আরও আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এটাকে, দেখুন মাংসর রঙটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব, যেহেতু কষা করব। দেখুন বন্ধুরা, চিকেনটা হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
হ্যালো।
দেখুন বন্ধু, আমার চিকেনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে যে কেমন লাগলো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।